আমরা তারাগড় ফোর্ট থেকে নেমে যাচ্ছি, আজমিরের তারাগড় ফোর্ট। ওই জায়গাটা দাঁড়াও, ওখানে ওই যে সামনে যে দেখো, দেখো আর মুসলমানের জন্য ওই দিক গাড়িটা নিয়ে যায় না।
চলো তো, চলো চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো, হোটেলে চলো,
এই জায়গাটা দাঁড়াও, এই জায়গাটা এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এই এখানে দাঁড়াও সবাই।
হোটেলে চলো।
তারাগড় ফোর্ট এখন অনেকটা অনেকটা নষ্ট হয়ে গেছে, ফোর্টটা অনেকটা সংস্কার করা হয় না। আজমির শহর দেখুন, তারাগড় ফোর্ট থেকে আজমির শহর,
দেখো
তারাগড় ফোর্টের থেকে আজমির শহর।
আমার মানে ছবি তোলো,
তুষারদা, এই তুষারদা, তালাব তালাব দেখি, তালাব, এই আগে তালাব এখানে এসে, আরে বাবা যেখানে আয়, এই দেখ তালাব, তালাব।
এই আমাদের তিনজন একটু তুলতেই না।
হ্যালো মাইক্রোফোন টেস্টিং, এই জলের কল বাবা দেখি যা, নাববি আরে বাবা, এ তালাব তালাব, হ্যাঁ দাঁড়াও,
কি করলাম? এই তো বাবা সিঁড়ি, সিঁড়ি আছে।
নাম তো কোন দিক দিয়ে শালা?
সব দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
লাভি চল। রে বাবা রে,
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, তোর হাতে দাঁড়াও, সবাই দাঁড়াও, এবার সবাই দাঁড়াও।
দাঁড়িয়েছি দাঁড়িয়েছি।
এরকম ধ্বংসস্তূপ হয়ে গেছে, অনেকগুলো ধ্বংসস্তূপের মধ্যে তারাগড় ফোর্টে। এখানে খাজা বাবার ভাই, খাজা বাবার ভাই বললো, হ্যাঁ খাজা বাবা দাদার দরগা আছে, খুব জাগ্রত দরগা।
দাদা দাদা
আজকে প্রচুর দর্শকের চাপ এবং আমাদের গাড়ির সামনে একটা ট্র্যাক্টর পড়ায় আমরা খুব কষ্ট করে এসেছি এই জায়গায়। কোনো বাঙালি ব্লগারের খুব সুন্দর ভিডিও নেই, এই ভিডিওটা সুন্দরভাবে দেখুন আপনারা, হ্যাঁ সুন্দর দেখুন।
টয়লেট করে আসি।
তারাগড় ফোর্টে আপনার খুব সুন্দর লাগবে, এই এসো, সুন্দর লাগবে। রাতুল আস্তে আস্তে আসি বাবা, গাড়ি আসছে কিন্তু আজকে খুব গাড়ির চাপ, এই ফোর্টে এত লোকজন আসে না, কিন্তু আজকে খুবই গাড়ির চাপ। সুন্দর আজমের শহরটা দেখো, আস্তে করে মাথা ঘুরতে পারে কিন্তু দেখবি। তারাগড় ফোর্টে, তারাগড় ফোর্ট। বাবা এখানে বস, আকাশ বস, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, গাড়িতে স্টাইল কর, স্টাইল করে দাঁড়া। ছোটন তোর দা ওখানে দাঁড়াও, তোর দা তোমার ফটো ভিডিও নিচ্ছি তো, ব্যাস স্টাইল করে, স্টাইল করে বসো, স্টাইল করে। আজকের পরব আছে আজকে, যে কারণে এরা খুবই আজকে খুবই চাপ। বাবুদা আসছে, রাস্তা সংস্কার হচ্ছে। আর এইদিকে আজমের শহর খুবই খাড়াই পাহাড়ের উপর দিয়ে আমাদের উঠতে হয়েছে। হুম, খুবই খাড়াই পাহাড়ের উপর দিয়ে উঠতে হয়েছে। আমরা একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, তারাগড় ফোর্ট। খুব সুন্দর, এখানে রাস্তা সায় হচ্ছে।
সুউচ্চ এক পাহাড়ের উপরে এই ফোর্ট অবস্থিত। অনেকগুলো কালের নিয়মে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, অনেকগুলি কালের নিয়মে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আরে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছ? কি ধরনের বিটকেল লোক দেখুন। এ হে গেল। দেখুন
উঠে দাদার সঙ্গে কথাগুলো বললো।
ছোটন, আবার একটু বলো ছোটন। কি সুন্দর দৃশ্য, নামতে বহুতই কষ্ট, রাস্তা দেখুন কি খারাপ। কি সুন্দর জায়গাটার ভিডিওটা আমাদের করা হয়নি। দেখুন রাস্তাটা দেখুন। আমাদের ওঠার সময় একটা সামনে একটা ট্র্যাক্টর ছিল। আজমীর শহরটা দেখুন কি সুন্দর, কি সুন্দর আসছে আজমীর শহরটা।
ভিডিওতে দেখা মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু আসলে অনেক কঠিন ওঠাটা।
আসলে ওটা অনেক কঠিন ব্যাপার মনে হচ্ছে। আরাবল্লী পর্বত শৃঙ্গ দেখুন কি সুন্দরভাবে প্রাকৃতিক দৃশ্য সমন্বিত, কি সুন্দর জায়গা।
আরাবল্লী শহরের
দেখুন রাস্তার অবস্থা দেখুন।
আমরা অনেক উঁচুতে আছি এখন।
প্রায় এই দুর্গটি প্রায় কত ফুট হবে গো উচ্চতা?
700 ফুট উপরে।
700 ফুট তো রণথম্বর।
আচ্ছা, ওটা রণথম্বর। আচ্ছা, এটা তাহলে আরো অনেক বেশি।
হ্যাঁ, এটা অনেক হবে, এটা অনেক হবে। অসাধারণ পাহাড় কেটে কেটে তৈরি করা এই দুর্গ, অসাধারণ দুর্গ। পাহাড় কেটে কেটে তৈরি করা এই দুর্গ।
এই আরাবল্লী বড় সব একদম।
আরাবল্লী পর্বতের দেখুন, আরাবল্লী পর্বত সুন্দর, আরাবল্লী পর্বত সুন্দর, আরাবল্লী পর্বতের প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখুন।
Continue on Taragarh Road for 1 kilometer.
TARAGARH FORT হয়ে আমরা এখন পুষ্কর যাবো। দেখুন কি সুন্দর জায়গা। এই অটোগুলো উঠে যাবে। হুম, তেলের নাকি?
অটো উঠে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ডিজেল অটো এগুলো।
ডিজেল। হ্যাঁ,
হ্যাঁ, কালোগুলো ডিজেল আর সবুজগুলো হচ্ছে তোমার ইসে সিএনজি।
তাই এ ছোটোখাটো জায়গা নিয়ে যেতে পারবে, কিন্তু আমাদের
কেউ যদি আসো পাহাড়ের ওপরে তাহলে গাড়িতে অনেক দাগ ডুবাবে, সেটা নিয়ে কিছু মনে করো না।
হ্যাঁ গাড়িতে অনেক দাগ দেখাবে, সেটা কিছু ভাবলে হবে না। তার কারণ হচ্ছে রাস্তাটা ভয়ঙ্কর, যে আমার প্রচুর লোকের চাপ আজকে, বলো সেটা।
অন্যদিন অমন লোকজন হয় না, আজকে প্রচন্ড লোকজন।
রাস্তা ফাঁকা থাকলে এই ফোর্টে ওঠা অনেক কঠিন। ফোর্টের রাস্তা ভয়ঙ্কর ঝুলান্ত, এবং যে জায়গাটা যে চিল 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 দেখো, চিল চিল দেখো, চিল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চিল, ওই যে চলে এসেছে চিল।
এই বাজ বাজ চিল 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 দেখো, চিল
সুন্দর সুন্দর চিল দেখুন, দেখুন চিল, চিল না ইগল এটা? হ্যাঁ ইগল, চিল ইগল একই ব্যাপার।
একই চিল এক।
ইগল পাখি দেখুন, ইগল পাখি দেখুন, ইগল পাখি
ঈগল পাখি দেখতে আর নিচের শহরটা দেখতে অনেক সুন্দর লাগছে।
দেখুন, ইগল পাখি। আজমীর শহরটা সুন্দর,
ওপর দিক থেকে নিচে
আজমীর শহরটা অনেক সুন্দর।
পাহাড় থেকে আজমীর শহরটা অনেক সুন্দর লাগছে।
কিন্তু আমি তো এটা তো শোনো, আমি তো পজ করিনি তো, কিন্তু পজ হয়ে গেল কোথায় লেগে বল?
তোমার মনে হয় হাতে লেগেছিল।
আমি তো জানি এটা 15 মিনিটের ভিডিও করবে, নামতে 2-10 মিনিট লাগবে। সুন্দর পাহাড়, লাল লাল পাথর, কি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই লাল পাথরের বুক চিরে। বলো এটা দার্জিলিং চেয়ে খাড়াই কিনা বলো?
হ্যাঁ,
হ্যাঁ বাবুদা বলো।
দার্জিলিংয়ের থেকে খাড়াই
এবং ভয়ঙ্কর। এবার রাস্তাটা
অনেক
ভয়ঙ্কর,
কি বাজে দেখুন, দেখুন দেখুন, রাস্তা কি বাজে, দেখুন কি বাজে রাস্তা, দেখুন দেখুন সাইডের রাস্তা খুব বাজে।
ভয়ঙ্কর রাস্তাটা, প্রচন্ড সরু আর বাজে রাস্তা।
এই জায়গাটা তো তবু অনেকটা এ। আমরা এসেছি ওইখান থেকে পুষ্কর লেক, এখান থেকে 24 কিলোমিটার 23 কিলোমিটার দূরে। আস্তে এই যে কাটা গাছগুলো, এই গাছগুলোইতে একটু সমস্যা হয় গাড়িটা।
এইগুলো তোমাদের অন্য গাছ মনে হচ্ছে, কিন্তু এইগুলোতে কাটা আছে।
বাউলা গাছ এগুলো, ফুল আর বাউলা।
এইগুলো কাটা কুল গাছ আর বাবলা গাছ, যদিও গাড়ি লেগে লেগে এগুলোর পাতা মানে অনেকটা এর হয়ে গেছে, সমান হয়ে গেছে, অসুবিধা নাই।
পাতা সমান হয়ে গেছে।
তো আমরা প্রায়
আমাদের শুধু ঘোরার জায়গাটা একটু অসুবিধা হচ্ছে,
2380 আর 40, 2420, 22, 45, 2425 কিলোমিটার গাড়ি চালিয়েছি। 2425 কিলোমিটার, 2425 কিলোমিটারে আমরা অনেক কিছু দেখেছি। তার মধ্যে এটা নিয়ে আমাদের প্রায় একটা দুটা তিনটা চারটে অনেক, প্রায় 5-7টা ফোর্ট দেখা হয়ে গেল।
আমাদের শুধু ঘোরার সময়টা একটু অসুবিধা হচ্ছে।
দেখছেন তারাগড় ফোর্টের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য সমন্বিত, পাহাড় কেটে কেটে রাস্তা করা তারাগড় ফোর্ট সুন্দর। আমরা এই সবথেকে বেশি কঠিন যে জায়গাটা সেটা এই আজকে কভার করলাম। আর কালকে আমরা সবচেয়ে ভিড়ের জায়গাটা কভার করেছিলাম। আর একটা জায়গায় প্রচুর ভিড় হয়, জয়সলমের। জয়সলমেরটা পার করার পরে আমরা ঠান্ডা মস্তিষ্কে বাড়ি যাব।
যারা এইগুলো করেছে তাদের অনেক প্রচন্ড কষ্ট হয়েছে।
হ্যাঁ, যারা এগুলো করেছে তাদের প্রচন্ড কষ্ট হয়েছে। আর কিছু বলো?
আর যখন আমরা ঘুরছি তখন আমাদের একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যখন এটা ঘুরছিলাম মানে এই বাঘগুলো দেখুন, আজমীর শহর অনেক কাছাকাছি নিয়ে এসছে এবার।
হ্যাঁ,
আগে আপনারা দেখছিলেন আজমীর শহরটা অনেকটা উঁচুতে, ঈগলের চোখে দেখছিলাম, ঈগল তো আপনাদের দেখালাম, ঈগলের চোখে দেখছিলাম।
এখন নিচে।
এবার হ্যাঁ কি কি কোনো কিছু নেই, এরা তো এদের অনুষ্ঠান, এরা এখানে আছে, এরা গাইডম্যান, এরা গাইড দেবে তাই আসে, এ গাইডম্যান, এরা গাইড করে তাই আসে।
কে? না না, এটা গাইড। ছোটন, আর কিছু বলো।
আর কি বলবো,
রাতো
পাহাড়টা দেখতে অনেক সুন্দর লাগছে।
ছোটনের নাম রাতুল।
পাহাড় থেকে নিচে
হুম,
শহরটা অনেক সুন্দর লাগছে দেখতে।
দেখো এবার কি সুন্দর লাগছে বলো সেটা।
শহরটার নাম কি?
দেখো কি মনে হচ্ছে, বাড়িগুলো কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে বাক্সর খোপের মতো মনে হচ্ছে না, পায়রার খোপ।
হ্যাঁ,
দেখা দেখা।
ওপর থেকে নিচের বাড়িগুলো অনেক ছোট লাগছে, কিন্তু ওটা আসলে অনেক বড়।
হুম হুম, হ্যাঁ আসলে অনেক বড়
উপর থেকে ওটা ছোট লাগছে।
আজমীর শহর, খুব সুন্দরভাবে।
এই যে বাঁকটা নামছি, তার থেকে উপরটা আরো ভয়ঙ্কর ছিল।
হুম,
হ্যাঁ,
ছিল না ভয়ঙ্কর বাবা, অনেক কঠিন।
হ্যাঁ, খারাপ এইরকম এইরকম এইরকম
তুমি গাড়ি দাঁড়াচ্ছিল না ভাবতে পারছো? আমি কি
গাড়ি নেমে আসছে, দেখছো না? হ্যান্ড ব্রেক টেনেও গাড়ি নেমে আসছে।
না,
তারপরে সমস্ত সেই রোডের দুদিকে এত গাছ। হ্যাঁ,
এটা জিনিস
গাছ তো ঠিক আছে,
বাঁধাগাছ তো।
তুষারদা, রাস্তাটা বৃষ্টি থাকতো, মানে যে ছিটছিটে
হ্যাঁ হ্যাঁ
উঠতে পারতো না, উঠতে
বৃষ্টিটা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
পারতো না, গাড়ি দাঁড়িয়ে যেত,
গাড়ি উঠতোই না, স্লিপ খেয়ে চাকা।
স্লিপ খেত।
ছেড়ে যেত, খুব সমস্যা পড়ে যেত।
কানে তালা লেগেছিল কারো?
ওই যে অল্প একটু ট্র্যাক্টরের জলটা অল্প একটু পড়েছিল, তাতেই তো সমস্যা হয়ে গেছিল।
না
হ্যাঁ, তোদের কানে তালা লেগেছিল কারো?
আর যদি বৃষ্টি হতো তাহলে কি হতো?
না,
কানে তালা লাগেনি, কানে একটু চাপ হচ্ছিল, একটু হাইট।
সেটা আর একটু হাইট হলে,
না, আরাকু, আমাদের আরাকু যাওয়ার সময় ঘোড়াকে
হ্যাঁ, আরাকুতে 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 অনেকটা।
সেইটা আরো হাইটের থেকে অনেক হাইট।
হুম, এটা তো অনেক খাড়াই,
এটা হঠাৎ করে খাড়া হয়ে গিয়েছে।
এটা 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 সবথেকে বেশি খারাপ।
সেটা বলছি, এত খাড়াইতে মহারাজারা এসেছিল।
হুম, হ্যাঁ, তুমি কি খাড়াই ভাবতে পারছো গাড়ি?
হ্যাঁ, সেটাই তো বলছি
আরে এই বড় গাড়ি তো।
পেছনে পাখির বাসা ছিল গাইস,
দাদা। আর জিনিস চিন্তা করলাম,
পিছনে কি ছিল বলো আর?
পাখির বাসা, অনেক সুন্দর সুন্দর পাখির বাসা ছিল।
আচ্ছা,
এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমরা নিচে নামছি।
আমরা তো ওটা বলো বলো বলো, কি বাজে রাস্তা বাবা, দেখো রাস্তা কি কন্ডিশন, দেখো দেখুন রাস্তার কন্ডিশন।
রাস্তাটা অনেক ভাঙা, রাস্তাটা দেখাও।
হ্যাঁ রাস্তা দেখাচ্ছি তো, দেখাচ্ছি আমি রাস্তা দেখাই,
তুমি সাইডে রেখে দিয়েছো কেন? ওয়ান পে দেখালে তো ভালো বুঝতে পারবে।
এই যে আমি রাস্তা দেখাচ্ছি, দেখো
ওই যখন এমন ভাবে ঘুরছি না তখন তো অসুবিধা হচ্ছে। আর দেখো রাস্তা কত ভাঙা,
দেখো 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 রাস্তা দেখুন দেখুন দেখুন, ওটা তো সামনে দেখলাম, এই রাস্তা দেখুন।
রাস্তা প্রচন্ড ভাঙা।
এ আসতে গেলে নিজেদের গাড়ি নিয়ে আসাই সুবিধা, তাহলে এইসব দুর্গগুলো দেখা যাবে। তাহলে
ভাড়া করা গাড়িতে যেতে তোমার সবকিছু দেখাবে না, নিজের গাড়িতে তুমি
তুষারদা, এই সেই ট্রাক্টরের জায়গা মনে
হুম
সব জায়গায় লাভ
হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়া পারবে।
এই যে ট্রাক্টর ওঠার জায়গাটা।
এই যে ট্র্যাক্টর জায়গাটা। তোমার কি ভয় করছিল ওটা একটু?
ভয় কর, আমার কোনো ভয় করেনি।
কিন্তু মনে হচ্ছিল গাড়ি নেমে যাবে, মানে উঠবে না।
আমার মানে খাড়াই দেখে আজ শালা এই গাড়ি নিয়ে তো কোনোদিন উঠিনি, আর ন্যানো হলে আমি চিন্তা করতাম না, আমার জন্য ওটা অভিজ্ঞতা আছে আমার।
হুম, না এটাতে তো কোনো ওঠা নেই, ওটাতে তাই উঠেছিলাম, কিন্তু এটা তো এটা
ন্যানো নিয়ে হলে আমি কোনো চিন্তা করতাম না, ন্যানো নিয়ে আমার অভিজ্ঞতা রয়েছে। এই যে এটা নিয়ে কোনোদিন হিলে উঠিনি।
আমি ভেবেছিলাম নিচে নেমে যাবে পুরো
হ্যাঁ, এটাও সেই একই,
হ্যাঁ
গাড়িটা।
এটাও দমদার গাড়ি।
এটাও পাওয়ার দমদার গাড়ি।
এইসব গাড়ি উঠবে না।
তারপর তখন দেখছি সেটা অটো উঠে যাচ্ছে,
না অটো তো ও তো উঠতে হবে, জায়গাটা ছোট তো,
হ্যাঁ,
আরে তো জায়গা নিচ্ছে অনেকটা,
আর এটা অনেকটা জায়গা নিচ্ছে না, একটা বড় বাস তোলা অনেক কঠিন ব্যাপার।
এবার বাস উঠবে না এরপরে।
বাস এখন ঘুরতে গেলে ওর হয়ে যাবে।
এরপরে বাস উঠবে, এরপরে বাস উঠবে না। না ছোট একটা গাড়ি তোলা, এই গাড়ি তো তোলা খুব সুবিধা না,
ছোট ছোট গাড়ি তোলা সহজ, কিন্তু বড় গাড়ি তোলা কঠিন।
কঠিন কঠিন ব্যাপার, ঠিক।
এই মারুতি তোলা অনেক ইজি, কারণ সরু,
হ্যাঁ এটা এই গাড়ি তোলা অনেক কঠিন।
এটা অনেক বড় আর মোটা অনেক।
হ্যাঁ এটা বড় আর মোটা অনেক।
এই সেই জায়গা।
এখানেই থেকে আমরা ভাবছিলাম, হ্যাঁ?
হ্যাঁ,
হ্যাঁ,
আর আমাদের সিলের ওপরে ছিলাম, ও ওখানে দাঁড়িয়েছিলাম আমরা, ওই যে টাওয়ার লাগানো ওই জায়গায় ছিলাম না?
ওই জায়গা ছিলাম তো। হ্যাঁ
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, আর ওই জায়গায় টাকা নিয়েছিল এর আগে।
ট্রাক্টর ওটার জায়গা আছে।
হ্যাঁ দেখুন এবার আজমিরটা অনেকটা কাছাকাছি এনে দিলাম। ওরে বাবা, তোরা হাত দিয়ে হাত দিয়ে টেনে নিয়ে যাচ্ছিস আমাদের। রাস্তা দেখো
রাস্তা প্রচন্ড ভাঙা।
প্রচন্ড ভাঙা। পুষ্কর আর কত কিলোমিটার দেখাচ্ছে?
49 মিনিট 20 কিলোমিটার।
20 কিলোমিটার, 4 কিলোমিটার এসছি আমরা, তাই তো?
ওই দেখো গাড়ির সামনে একটা সাপ
4 কিলোমিটার টোটালটাই ঢাল বাবা।
গোল্ডেন কালারের।
বলো দেখে, শোন বলো।
রাজা রাজা
এইটা এখন আমরা আস্তে আস্তে নিচে নামছি।
হুম, আমরা প্রায় নিচে নেমে গেছি, এবার আমরা যাচ্ছি পুষ্করে। বলো
এবার আমরা যাবো পুষ্করে। আমরা প্রায় অনেকটাই নিচে নেমে গেছি।
পুষ্কর লোকে লেকে চান করবো সেটা বলো।
পুষ্করে গিয়ে আমরা স্নান করবো।
হুম হুম, এই দেখো আরাবল্লী পর্বতের মাথায় ছিলাম আমরা, ওখানে ওখানে ওখানে।
আমরা ছিলাম ওই টাওয়ারের ওই জায়গাটা, ভিডিওতে মনে হয় ভালো দেখা যাচ্ছে না, কিন্তু চোখে অনেক ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চোখ হচ্ছে অসাধারণ জিনিস, চোখের পরে কি কিছু আছে?
শান্তি
না মানে যে কি ঘোর প্যাচের রাস্তা, দার্জিলিং এ উঠতে আমার ভয় করে নি।
না,
ভয় মানে কি, মানে এত মানে ঘোর প্যাচ লাগেনি,
আরে না, গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো অস্বস্তি আর কিরকম আমি রাস্তাটা, হ্যাঁ তাই অনেকটা আমি রাস্তা দেখেছিলাম, আমার নিজেরও ভয় করছিল।
পিছনে টানছে গাড়ি, এরকম পিছনে টেনে টেনে ধরছে গাড়ি।
আমি ওই জন্যই তো
এই যে অটো উঠছে না, এই যে অটোগুলো উঠছে না, সব গাড়ি সবার মনে হচ্ছে এটা 20-তে চলছে, আসলে এগুলো 80-তে চলছে, অনেক পাওয়ার খাটাতে হচ্ছে।
4টে 4:30 বাজে এখন। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আর ওপরে উঠছে না আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
সমতলে চলে এসছে,
এখন আমরা পুরোপুরি লেবে গেলাম।
এখান থেকে আমরা উঠেছিলাম।
সমতলে চলে এসছে।
হুম, পুরোপুরি আমরা চলে এসেছি কমপ্লিট।
এখনো সেই টাওয়ারটা দেখা যাচ্ছে, কিন্তু এই যে এক ধরনের নিচে চলে এসেছি।
হুম, বলো এবার, এবার বলো পুষ্করে যাচ্ছি, বলো লেকে যাচ্ছি, পুষ্কর লেকে যাচ্ছি।
এবার আমরা পুষ্করে যাব।
ওখানে গিয়ে আমরা পুষ্কর লেকে চান করব।
পুষ্করে গিয়ে আমরা নদীতে ওই পুষ্কর লেকে চান করবো।
হ্যাঁ, যেখানে পরশুরামের কুঠার পড়েছিল, বলো।
হ্যাঁ, ওই জায়গায় সব মনের কথা বলা যায়, সেটা
শাস্ত্রে কোথায় গিয়েছিল
হ্যাঁ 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 সেটা সত্যি।
সত্যি হয়।
হ্যাঁ না, সেই পুষ্করে বলো যে পরশুরামের কুঠার পড়েছিল, পরশুরামের কুঠার পড়েছিল ওখানে, তাই তো?
কি হ্যাঁ,
পরশুরামের কুঠার? যখন পরশুরাম অতবার হচ্ছে মাতৃ হত্যা, পরশুরাম তো বাবার কথা শুনে মাতাকে হত্যা করেছিল।
হ্যাঁ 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 তা সেই পাপ নষ্ট হয়ে গেছে।
তা এবার তো একটা মাতৃ হত্যা, সেই তো একটা বিশাল একটা পাপ হয়ে গেল পরশুরামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এবার ওই কুঠার হাতে লেগেছিল।
হ্যাঁ
এবার তখন বললো যে আমি তো মাতৃ হত্যা এরকম করেছি, তা আমি কি মানে কি করবো, মানে কি করলে আমার প্রায়শ্চিত্ত হবে?
হুম হুম
বলে তুমি এক কাজ করো, বিভিন্ন জায়গায় আর তীর্থ ভ্রমণ করো আর কি।
হুম
তা যে তীর্থে কোনো একটা তীর্থে যে তোমার এই কুঠার পড়ে যাবে আর কি।
ও
মোটামুটি এরকমই জানি, পুরোটা আমি জানি না।
তা সেই তো, সেটাই তো বলছি যে পূর্ণ।
হ্যাঁ, এবার বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে করতে যখন এই পুষ্করে এলো, তখন এখানে মানে
হুম, পুষ্করে চান করে। হুম
পাপ
পাপ মানে ওনার চলে গেল, আর এটা হাত থেকে খসে পড়লো আর কি।
হুম পাপ, পাপ মোচন হয়ে গেল।
হ্যাঁ, তাছাড়াও শ্রীকৃষ্ণ এখানে প্রবাসের ইয়ে করেছিল, যজ্ঞ করেছিল,
হুম আচ্ছা,
যেখানে স্বয়ং ব্রহ্মা। আর কাজে এখানে একমাত্র ভারতবর্ষের একটাই মন্দির আছে ব্রহ্মার, সেটাই পুষ্করে আছে।
বোমার তো একমাত্র ব্রহ্মার মন্দির। হ্যাঁ
এছাড়া ভারতবর্ষের কোথাও ব্রহ্মার মন্দির নেই।
একদম একদম বলেছে তো, এর চেয়ে আর কি জোরে বলবে।
আর জোরে বলো, শোনা যায় না।
হ্যাঁ ঠিকই বলে।
আমরা যেই চান করবো যে জায়গায়, সেই আমরা যেই নদীতে চান করব সেই জায়গায় মাত্র দুজনই সাঁতার পারে না।
হুম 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 হ্যাঁ পুষ্কর।
এক নম্বর বাবু কাকু আর দুই নম্বর আমার মা সাঁতার পারে না, আর বাকি সবাই সাঁতার পারে।
<laughs> হ্যাঁ <laughs> লেটেস্ট লেটেস্ট, এবার ভিডিওটা এখানে বন্ধ করছি। <laughs>